আব্বার কাছে পাঁচশো টাকা নেই গে।
Action.
আব্বা একটা তো কথা বলতে চাচ্ছি, কিভাবে বলি? পাঁচশো টাকা লাগবো,
কিসের জন্য?
স্কুলে ফিস দেওয়া লাগবো। আমার তো ফিস দেওয়া, স্কুলে কলেজে ফি দেওয়ার সময় হয়েছে তো, স্কুলে ফি দেওয়া লাগবে, পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দাও।
কিছুদিন আগে যে পাঁচশো টাকা নিয়ে গেলি, এটা দিয়ে কি করলি?
সেটা তো স্কুলে দিছি, আবার লাগবো। স্যার বলছে আবার ফি হয়েছে তো স্কুলে পরীক্ষা দেওয়া লাগবো, তো ফি নিবো।
তো তোর জ্বালায় আর থাকতে পারলাম না।
আচ্ছা আব্বা ঠিক আছে, পাঁচশো টাকা আছে।
হ।
আচ্ছা যাই, আব্বার কাছ থেকে তো পাঁচশো টাকা বোকা করে বানায় নিয়ে আসলাম, যাই এখন বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারি গে। বন্ধুরা কেমন আছো? আব্বাকে তো বোকা বানায়া পাঁচশো টাকা নিয়ে আসলাম, চলো আড্ডা মারি।
চলো চলো আড্ডা মারি। এই চলো, এই সবাই চলো আড্ডা মারবো।
চলো চলো।
এই খেলা বাদ দাও।